নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পালং শাক দিয়ে একটি রেসিপি। পালং শাক তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকবেন, তবে একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে পালং শাকটাকে ভালোভাবে বেছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর পালং শাকের নিচে যে ছোট ছোট ডাঁটাগুলো থাকে আমি সেগুলোও কিন্তু কেটে নিয়েছি একসাথে একদম ঝিরিঝিরি করে। আর এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন, নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি এখানে হাফ চা চামচ মতো রাঁধুনি। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি 2 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে রাঁধুনিগুলো দিয়ে দেব। আর রাঁধুনিটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব রসুনগুলো। রসুনটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। একটুখানি নাড়াচাড়া করার পরে যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলোকে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব শাকগুলোকে। পালং শাক যদি এভাবে কখনো না খেয়ে থাকেন একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা কিন্তু তৈরি করতে একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো হলুদ, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু শাকটা রান্নার পরে অনেকটা কম হয়ে যায়, তো বুঝে কিন্তু এখানে লবণের ব্যবহারটা করতে হবে। লবণটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এখনই কিন্তু এখান থেকে জল ছেড়ে যাচ্ছে। আর যেহেতু আমি এর মধ্যে সামান্য পরিমাণে ডাঁটা ব্যবহার করেছি, তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ভালোভাবে সিদ্ধ হতে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। শাকগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখানে কতটা জল ছেড়েছে। এবার আমি শাকটাকে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না শাক থেকে পুরোপুরিভাবে জল চলে যাচ্ছে আর শাকটা ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে আর কড়াই থেকে উঠে আসছে, ততক্ষণ অবধি কিন্তু আমি শাকটাকে রান্না করে নেব। দেখুন আমি এখানে ভালোভাবে হাই আঁচে রেখে শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এ পর্যায়ে শাকটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পালং শাক ভাজা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।